আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো আসলে কীটনাশক কীভাবে মিশাতে হয়, এই বিষয়টা আপনাদের দেখাতে চেষ্টা করব। দেখেন, প্রথম আপনি একটা বিষটা নিলেন, এরকম হাতে একটা বিষ নিলেন, নেওয়ার পরে দাঁড়ালো একটা ব্লেড। তারপর প্রথমে এটা করবেন কি, এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন, এভাবে কাটবেন। কাটার পরে আপনি একটা মগ নেবেন, সুন্দর করে আলাদা একটু পানি নেবেন। পানি নেওয়ার পরে এই ওষুধটা এটা ঢালবেন, এভাবে ঢালবেন, এভাবে ঢালবেন। ঢালার পরে করবেন কি, ভালো করে কাঠি দিয়ে এভাবে নাড়াবেন, নাড়াবেন। নাড়ানোর পরে যখন বুঝবেন যে আপনার কীটনাশকটা, আপনার ওষুধটা ভালোভাবে গুলছে, এভাবে ভালোভাবে গুলাবেন। গুলানোর পরে আপনি করবেন কি, ওই যে মেশিনে, স্প্রে মেশিনে, এই স্প্রে মেশিনে আপনি নিয়ে আসবেন। স্প্রে মেশিনে নিয়ে আসা, যেহেতু এটা ভিতরে ষোলো লিটার পানি আছে, সুন্দর করে ঢালবেন, এভাবে ঢালবেন। ঢালার পরে আপনি কাজটা করবেন কি, এভাবে সরাসরি দিয়ে দিবেন না জমিতে। তারপরে মেশিনে এই যে নলটা আছে, এই নলটা সুন্দরভাবে খুলবেন। খোলার পরে খোলার পরে আপনি সুন্দরভাবে এভাবে নাড়াবেন, এভাবে নাড়াবেন। নাড়ানোর নাড়ানোর পরে যখন আপনি বুঝবেন সুন্দরভাবে ওষুধটা ভালোভাবে গুলছে, তখন আপনি কিন্তু আপনার জমিতে স্প্রে করবেন। আমরা অনেক কৃষক করি কি, এইভাবে সুন্দরভাবে সে গুলাই না, না গুলে পানি ভরে তারপরে শুধু শুধু এই ভিত্তাকুটা এটা ভিতরে ঢাইলা দিয়া সুন্দর করে স্প্রে করে দিই। এভাবে কিন্তু হবে না।